মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। আরে ভাই কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
না না, মাথা নষ্ট হয় নাই।
আরে ভাই সত্যি আমার মাথা নষ্ট হয়ে গেছে কি? গরম পড়ছে বেশি ভাই, বেশি গরম পড়ছে।
ছোটখাটো একটা গরুর দাম। না না না, আজকে সারাদিন মিষ্টি করছে।
এ ভাই আর তো মাথা নষ্ট হয়ে গেছে আপনার কোন তো দেখি।
না না, মাত্র 70,000 টাকা এক নম্বর গাড়ি নিতে পারবেন।
এই 70,000 টাকা বলে অটো গাড়ি, এক নাম্বার গাড়ি তাও আবার 70,000 টাকা।
এই যে মাত্র এক নম্বর গাড়ি 70,000 টাকা।
ভাই পুরাই মাথা নষ্ট হয়েছে আপনার।
কোনো মাথা নষ্ট হয় নাই।
ভাই আপনি ঠান্ডা খেয়ে আসেন
আমি ঠান্ডা আপনার খাওয়াবো। এই 70 কেজি ওয়েট।
গাড়ি। ভাই কি করে? আরে লোক তো পাগল হয়ে গেছে, সত্যি পাগল হয়ে গেছে। এ ভাই আর ঠান্ডা খাওয়ান।
গাড়ি বাম্পার ছাড়া গাড়ি, এমএস এর উপরে গাড়ি আমি যে লাফাইছি আপনি দেখছেন,
আচ্ছা ভাই এটা তো ভাঙলো না, ভাঙবে না।
ভাঙবে না।
এ ভাই কই উঠছেন? ভাঙ্গে যাইবো তো ভাই।
আরে না, বাম্পার গাড়ি
আরে ভাই এ তো সত্যি পাগল হয়ে গেছে রে ভাই।
আবার তো পাগল হয়ে গেছে। পাগল কেন
এমনি লাভ হয় নাকি ভাই গাড়ির ভিতরে?
দেখাচ্ছি মানুষে।
ভাঙ্গে যেত না?
না, ভাঙবো না।
কি করে রে ভাই এগুলা?
ট্রাকের বাম্পার, ট্রাকের বাম্পার, ট্রাকের দেখবেন, ট্রাকের
ট্রাকের বাম্পার দেখ কি ধাক্কা দেয়, দেওয়ালের সাথে ধাক্কা দেয়। আরে বাবা রে ভাঙ্গে যাইবো।
বুঝতে হবে তো, এটা হলো কি, এটা আপনি বুঝতে হবে।
নাম্বার 2 দাম কত ভাই?
দাম মাত্র 1,75,000 টাকা।
এ রে ভাই আপনি সত্যি সত্যি পাগল হয়েছেন।
75,000 টাকা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। আপনার মডার্ন কাছে গাড়ি 75,000 টাকা।
মডার্ন ডাসের গাড়ি বলে 75,000 টাকা। এটা কি বলেন ভাই? ফ্রি দিয়ে দিলেন একটা করে, কিনতে হবে না।
দিলাম, দিলাম এক পুরা, একটা হলো আপনার এলইডি লাইট দিলাম, তারপরে একটা হলো চার্জার কর্ড দিলাম, একটা হর্ন দিলাম, একটা পিকআপ দিলাম।
ফকলাইটও দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, পিক আপ দিলেন, মেইন জিনিসগুলো দিয়ে দিলেন।
আর কি চান?
ওরে ভাই অস্থির স্প্রিং।
পানি মতো বলবো, ভিতরে চলে ধরেন, ওটা ধরেন, এই দেন, এই দেন, ওটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেন,
ধাক্কা দিবেন? এই ভাঙ্গে গেছে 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 ভাই, ভাঙে নাই, কিছুই ভাঙে নাই।
কি ভাঙছে? কি ভাঙছে?
বাইরে ভাই কি করেন এগুলা, আমি তো বুঝতেছি না ভাই। এরে কি করে রে ভাই, ভাঙে যাবো না?
বাংলা আমার, বাংলা আমার।
ভাঙলে আপনার? আচ্ছা রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এবার কি কোনো ধামাকা থাকবে ভাই?
ধামাকা অবশ্যই থাকবো, থাকবো নাকি? WWR auto centre থেকে ধামাকা যখন দিতে পারি তখনই আপনাদের সামনে আসি।
রাইট ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি, মানে যার যত গাড়ির প্রয়োজন নিতে পারবে।
জি, অনেক গাড়ি, অনেক গাড়ি, 100 200 যা চাই তাই দিতে পারবে।
আমরা এখানে কিন্তু অনেক গাড়ির কালেকশন দেখতেছি।
অ্যাভেলেবল গাড়ি আছে, সব কোয়ালিটি গাড়ি আছে।
কয় কোয়ালিটির গাড়ি আছে বলেন তো?
এখন আছে আপনার সর্ব কোয়ালিটি গাড়ি, 17টা কোয়ালিটি গাড়ি,
17টা কোয়ালিটি, তার মানে তো হিউজ পরিমাণ কোয়ালিটি।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
আচ্ছা আজকে প্রথমে কি গাড়ি দিয়ে শুরু করবেন? আর অবশ্যই ধামাকা প্রাইস দিতে হবে ভাই, চ্যালেঞ্জিং সারা বাংলাদেশ।
প্রথমে আমরা একদম ধামাকা অফার দেবো, একদম ধামাকা চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা আবার গাড়িতে দিতে ভাই নাম্বার দিছেন,
এই যে এখান থেকেই তো আপনার কথা, এক নম্বর থেকে শুধু 17 নম্বর পর্যন্ত।
এক নাম্বার গাড়ি। আচ্ছা আচ্ছা
কারণ আপনারা তো ভুলে যান কোনটা কত, কোনটা রেট কত, কোনটা কি, সেজন্য একদম শুধু আপনারা এক নম্বর গাড়ি
আচ্ছা, মানে গাড়ির নাম্বার বললেই হয়ে যাবে, ওই গাড়ির রেট আপনি বলে দিবেন, তখন নগদে বলে দিবেন।
গাড়ি হয়ে যাবে, বলতে পারবেন, নগদ বলে দিবেন। জি,
আরে বাহ, খুব সুন্দর, মানে খুবই চমৎকার আইডিয়া।
চমৎকার আইডিয়া।
আচ্ছা শুরু করেন দেখি আজকে প্রথমের গাড়িটা দিয়ে।
প্রথমে আসসালামু আলাইকুম দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের প্রথম থেকে শুরু করতেছি আপনার সানডি, সানডি গোল্ডেন কালার, এই প্রথম সানডি গোল্ডেন কালার, এই প্রথম।
সানডি। আচ্ছা আচ্ছা,
দেন কালারটা কত সুন্দর, অস্থির একটা কালার।
অস্থির একটা কালার, অস্থির একটা কালার।
ভিডিও বড় করবো না, শর্টকাটে শেষ করবো। এই গাড়ির দাম রাখছি অনলি আপনার 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। আরে ভাই কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি ভাই?
না না, মাথা নষ্ট হয় নাই,
আরে ভাই সত্যি আপনার মাথা নষ্ট হয়ে গেছে কি? গরম পড়ছে বেশি ভাই, বেশি গরম পড়ছে।
ছোটখাটো একটা গরুর দাম। না না না, আজকে সারাদিন মিষ্টি
এ ভাই আর তো মাথা নষ্ট হয়ে গেছে আপনার কোন তো দেখি।
না না, মাত্র 70,000 টাকা এক নম্বর গাড়ি নিতে পারবেন।
এই 70,000 টাকা বলে অটো গাড়ি, এক নাম্বার গাড়ি তাও আবার 70,000 টাকা।
এই যে মাত্র এক নম্বর গাড়ি 70,000 টাকা, কোনো মাথা নষ্ট হয় নাই।
ভাই পুরাই মাথা নষ্ট হয়েছে আপনার। ভাই আপনি ঠান্ডা খেয়ে আসেন।
আমি ঠান্ডা আপনার খাওয়াবো, এই দেখেন আপনার গাড়ি।
আরে ভাই কি করতেছেন আবার? এ ভাঙ্গে যাইবো
আরে না,
তো, ভাঙ্গে যাইবো না কি করেন?
আরে কেমনি ভাঙবো আপনার?
আরে ভাঙ্গে গেলে পরে মানুষ কেমনে চালাইবো গাড়ি? ওই কি করে?
আপনি ভাই 70 কেজি ওয়েট আমি।
আরে লোক তো পাগল হয়ে গেছে, সত্যি পাগল হয়ে গেছে। এ ভাই আরে ঠান্ডা খাওয়ান।
বাম্পার ছাড়া গাড়ি, বাম্পার ছাড়া গাড়ি, এমএস এর উপরে গাড়ি আমি যে লাফাইছি আপনি দেখছেন।
আচ্ছা ভাই এটা তো ভাঙলো না, ভাঙবে না,
ভাঙবে না, ভাঙবে না। ভাঙ্গার গাড়ি WWR auto গাড়ি শোরুম বিক্রি করছে
ভাঙবে না, তারপরে 70,000 টাকা গাড়ি।
একদম সস্তা।
আমার তো মনে হচ্ছে এটা ভাঙড়ি মাল, আপনি 70,000 টাকা দাম চাইছেন। নতুন গাড়ি 70,000 টাকা,
অন্য শোরুমে এরকম সুযোগ পাইবেন না। এই WWR আমি দিতেছি তো, আপনি নেন, আপনি নিবেন।
এটা কিভাবে সম্ভব ভাই?
এই দেখেন আপনি এক নম্বর
ভাই আমার শোরুমে আসলে 80,000 হতো না তো?
এক টাকাও পারবো না।
ভিডিও কিন্তু সাক্ষী, ডাউনলোড করে রাখবো শিওর কিন্তু।
ভিডিও সাক্ষী, ডাউনলোড করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার চেহারাটা ফেস দিয়ে সব দিয়ে রাখবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভাই, মাত্র 70,000।
মাত্র 70,000 টাকা গাড়ি, এক নম্বর গাড়ি শেষ।
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে
সারা বাংলাদেশ ডেলিভারি মাত্র 5,000 টাকার বিনিময়।
মাত্র 5,000 টাকায়।
5,000 টাকা দিতে পারবেন, আপনার বাড়িতে গাড়ি পৌঁছাবো।
আচ্ছা নাম্বার 2।
নাম্বার 2, মডার্ন টাচ,
আচ্ছা মডার্ন টাচ, আধুনিক গাড়ি, মডার্ন টাচ।
modern touch number 2,
আচ্ছা খুবই চমৎকার একটা গাড়ি।
খুবই চমৎকার একটা গাড়ি আছে, কালার আছে তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল।
কয়টা কালার আছে ভাই? তিনটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, সাথে কি কোনো কিছু ফ্রি ট্রি আসেনি ভাই?
আর ফ্রি তো অবশ্যই দেখাবো, পরে দেখাচ্ছি কি দিব।
আচ্ছা ভাই ভিডিওটা দেখবেন অবশ্যই, ভিডিওতে অনেক কিছু ফ্রি থাকবে আজকে।
আর আগে এক নম্বর গাড়িতে দেখাচ্ছি বাম্পার ছাড়া, আর এটাতে বাম্পার দিয়া।
আচ্ছা এটা বাম্পার সহ।
আপনার মতো সব
এ ভাই কই উঠছেন? ভাঙ্গে যাইবো তো ভাই।
আরে না, বাম্পার গাড়ি
আরে ভাই এ তো সত্যি পাগল হয়ে গেছে রে ভাই।
আবার তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
এমনি লাভ হয় নাকি ভাই গাড়ির ভিতরে?
দেখাচ্ছি মানুষে, না ভাঙবো না।
ভাঙ্গে যাইতো না? কি করে রে ভাই এগুলা?
ট্রাকের বাম্পার, ট্রাকের বাম্পার, ট্রাকের ট্রাকের
ট্রাকের বাম্পার দেখ কি ধাক্কা দেয়, দেওয়ালের সাথে ধাক্কা দেয়। আরে বাবা রে ভাঙ্গে যাইবো।
বুঝতে হবে তো, এটা হলো কি, এটা আপনি বুঝতে হবে।
তো নাম্বার 2 দাম কত ভাই?
দাম মাত্র 1,75,000 টাকা,
এ রে ভাই আপনি সত্যি সত্যি পাগল হয়েছেন।
75,000 টাকা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। আপনার মডার্ন টাচের গাড়ি 75,000 টাকা, কোম্পানিও দিতে পারবো না, কোম্পানি দিতে পারবো না।
মডার্ন টাচের গাড়ি বলে 75,000 টাকা, এটা কি বলেন ভাই? কি করতেছেন ভাই? আমি তো বুঝতেছি না কিছু, এটা কি সত্যি ভাই?
সত্যি এই দেখেন, একটু দেখেন,
আচ্ছা আচ্ছা একটু দেখেন দেখি, সবকিছু আসেনি ভাই?
দেখেন ভালো করে দেখে রাখেন, ভালো। ও সব কিছু থাকবে, সব কিছু থাকবে, সব থাকবে, সব থাকবে, সব থাকবে।
সবকিছু থাকবো, মিটার সহ হেডলাইট সবই থাকবে, এরপরও দাম এত কম।
এরপর দাম কম
তাহলে এই সুযোগে গাড়ি কিনতে হবে।
অবশ্যই কিনতে হবে।
তাহলে ঈদের আগে গাড়ি কিনবো কনফার্ম,
এই সুযোগে যদি না লাগাইতে পারেন তাহলে আর লাগাইতে পারবেন, আর লাগাইতে পারবেন।
আর লাগাতে পারবো না। দাম কি বাড়াইলেন পরে আবার?
কোম্পানি বাড়াইলে চাহিদা বললে তো অবশ্যই পারবো,
অবশ্যই পারবো, মানে এই সুযোগ সীমিত সময়ের জন্য।
সীমিত সুযোগ।
আচ্ছা আচ্ছা,
ঈদের আগে যদি এই গাড়িগুলো বলে এই রেট পাবে, ঈদের আগে পরে পাবে।
এই রেট পাবেন, পরে আসলে বেড়ে যাবে। মাথা নষ্ট অফার দর্শক, মাথা নষ্ট অফার। 3 নাম্বার গাড়ি, অস্থির একটা কালার ভাই এটা।
3 নাম্বার গাড়ি, এটাও সামনে গাড়ি, এটাও সামনে গাড়ি, এটাও কই বাম্পার, সামনে টায়ার আছে, পর্দা শুধু বাম্পার, ঠিক আছে, পিছনেও বাম্পার আছে, লোহার বাম্পার আছে।
আচ্ছা, এটা সানডি। আচ্ছা আচ্ছা, সামনে বাম্পার করা আছে, পিছনে বাম্পার আছে, পিছনেও আছে। আচ্ছা, সিটটা কেমন?
সিটটা একদম আরামদায়ক, খুব একদম আরামদায়ক।
ওরে ভাই অস্থির সিট। আচ্ছা আচ্ছা, মিটার কি ডিজিটাল হবে ভাই?
এটা ডিজিটাল অ্যানালগ, যেটা চাবেন ওইটাই দিব, অ্যানালগ চলে দিব।
ডিজিটাল মানে অ্যানালগ চাইলে লাগাই দিতে পারবেন। আচ্ছা, হেডলাইটটা কি লাইট জ্বলবো নি ভাই?
আরে ভাই একদম এসকে কোম্পানির হেডলাইট, এসকে কোম্পানির হেডলাইট, এসকে।
আরে ভাই অস্থির হেডলাইট তো ভাই। ও, এটার সকেট জাম্পারটা কেমন হইব ভাই?
আরে এগুলো তো পানির মতো খেলবো,
ওরে ভাই অস্থির স্প্রিং।
পানির মতো খেলবো। আর ভিতরে চলে ধরেন, ওরে ধরেন, এই দেন, এই দেন, ওটা কি, এই দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধাক্কা দিবেন? এই ভাঙ্গে গেছে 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 ভাই, ভাঙে নাই, কিছুই ভাঙে নাই।
কি ভাঙছে, কি ভাঙছে, হ্যাঁ কি ভাঙছে?
এই রে ভাই গেছে, এবারও ভাঙে নাই।
আরে মেয়েরা টায়ার লাগাই কাজ করতে ভাঙছে, গাড়ি গাড়ি তো দুস্থ বিগত।
ট্রাকের লোক লাগলো ভাঙতো না, দিছে রে ভাই রে ভাই অস্থির বাম্পার।
এটা বাড়ি, এটাও বাড়ি,
ওরে ভাই দুইটা বাম্পার এখানে, জটিল বাম্পার, অস্থির বাম্পার ভাই।
এটাও বাম্পার, এটাও বাম্পার। বুঝতে হইব। দাম রাখছি অনলি আপনার 70,000 টাকা।
কি বলেন ভাই, আমি তো বুঝতেছি না কিছু।
আমি দিব 70,000 টাকা,
70,000 টাকা অটো গাড়ি, লাখ লাখ টাকা অটো গাড়ি কিনে মানুষ, আপনি কি বলেন ভাই?
70,000 টাকা দিচ্ছি, 70,000 টাকা।
70,000 টাকা অটো গাড়ি। ঠিক আছে ভাই, 3 নম্বর গাড়ি 70,000।
3 নাম্বার গাড়ি, 3 নাম্বার গাড়ি,
আচ্ছা আচ্ছা, 3 নম্বর গাড়ি 70,000। এবার 4 নম্বর আসবো।
4 নাম্বার।
কালারটা তো সেই ভাই, এটা কি ব্লু কালার বলে এটা ভাই?
আরে ভাই ব্লু সিলভার, এই দেখেন, এই দেখেন আপনার কালারটা দেখেন, কালারটা দেখেন আপনি, uncommon colour.
আবার নিচে দিছেন সিলভার কালার। ওরে ভাই সেই Uncommon colour, right?
আর সিঙ্গেল চেসিসের গাড়ি না চলে, ডাবল চেসিসের গাড়ি, Double chassis,
Double chassis. আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই। এ রে ভাই, কোনো জোড়া টোড়া নাই তো?
ডাবল চেসিস। আরে না, জোড়া ছাড়া কোনো জোড়া নাই,
জোড়া ছাড়া? আচ্ছা আচ্ছা, এটার এখনো কিছু কাজ বাকি আছে, হেডলাইট লাগান নাই।
কিছু কাজ বাকি আছে, কাজ চলমান।
আচ্ছা আচ্ছা, লাগাই দিবেন তো না, এটা সারাই বেচবেন?
না না অবশ্যই লাগাই দিব,
দাম কি এটা সহ নাকি এটা সারা?
না না দাম সহ দিয়ে দিব।
এটা সহই দিবেন?
এগুলো তো থাকবো, তারপর তো একটা লাস্টে দেখাবো, ওটা মাথা ঘুরে যাবে, তখন আর বাড়ি পাগল করবেন আমার।
আচ্ছা আচ্ছা, মাথা ঘুরে দেবো,
আসলে পাগল না, ঠিক আছে,
ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে মানে আরো কিছু ফ্রি দিয়ে দিবেন সাথে।
আরো কিছু ফিরে দিব,
তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব, স্কিপ করলে কিন্তু হারাই লাগবেন, স্কিপ করলে হারাই যাবো অফারটা,
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হারাই দেবো। কি করবেন পরে বলবেন ভাই কি বললাম কি বললো কিছু বুঝতে পারলাম না।
বুঝতে পারি নাই। আচ্ছা, পুরোটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভিডিওর মাঝে কিন্তু থাকবে ধামাকাটা।
হ্যাঁ পুরো ভিডিও দেখতে হবে। এই যে
আচ্ছা আচ্ছা, এবার আমাকে টাকা দিবেন রে ভাই। আরে ভাই গেছে কি রে ভাই, ওরে ভাই রে, এভাবে ধাক্কা লাগলো কিছু হইতো না ভাই, রোডে তো এমনি ধাক্কাটা খায়।
কি বুঝতে হবে আপনার, কিচ্ছু হবে না। এমনি দেখা খা গ্লাসটা ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কিছুই হয় নাই।
ওটা দাম
আচ্ছা, এটা দামটা একটু বলে দেন।
80 টাকা, 80,000।
80,000 টাকা। হেডলাইট লাগাই দিবেন তো?
আরে ভাই হেডলাইট, একটা হেডলাইট,
আচ্ছা হেডলাইট আছে তো, অসুবিধা নেই, হেডলাইট দিবেন।
আরে হেডলাইট অভাব নাই, হেডলাইটের কয়েক টাকা দাম, হেডলাইট সব থাকবে,
আচ্ছা আচ্ছা, কয়টা লাগবে লাগাই দিবেন এই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 4 নম্বর গাড়িটা কত রাখবেন?
মাত্র 80,000, মাত্র 80,000।
80,000। আচ্ছা ঠিক আছে, এবার 5 নম্বরে চলে যাবো আমরা।
5 নাম্বার গাড়ি, 5 নাম্বার গাড়ি যে বাম্পার ছাড়া,
5 নম্বর গাড়ি, রাইট। স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন দর্শক।
5 নাম্বার গাড়ি যে বাম্পার ছাড়া।
বাম্পার ছাড়া।
জি, তারপরে কোনো কম না, এই যে ডাইনামিক মডেল, এই দেখেন, এটা দেখা যায় তাইলাম আপনি এটা বাম্পার যদি কেউ লাগাইলো তাহলে আরো ভালো হবে,
আচ্ছা আচ্ছা, এটা ডাইনামিক মডেল। এটাও কি টাকা দিবেন নাকি ভাই? ভাই ভেঙে দেবো, ভেঙে দেবো, ধাক্কা মক্কা দিয়েন না ভাই। আচ্ছা আচ্ছা, বাম্পারটা লাগালে আরো মজবুত হবে।
আরো মজবুত হবে।
যদি চায় কেউ আপনার এখান থেকে বাম্পার লাগাই নিবো।
এই দেখেন, তারপরে আপনি কোনো হালকা ক্ষতি করতে পারবেন না, কোনো
বাইরে ভাই কি করেন এগুলা, আমি তো বুঝতেছি না ভাই।
লাভ দিয়ে দুই চার পাঁচ মিনিট রাত করে কিছু হবে।
এরে কি করে রে ভাই, ভেঙে যাবো না বাংলা আপনার?
বাংলা আমার, বাংলা আমার।
আচ্ছা আচ্ছা, তো বলেন দেখি 5 নাম্বারটা রেট কত রাখবেন?
কয় নম্বর গাড়ি? কয় নম্বর গাড়ি? দেবো, রেট দেবো
বললেন ভাই
77,000 টাকা,
77,000। মাথা নষ্ট অফার, একবারে মাথা নষ্ট রেট, 77,000।
একদম মাথা ভালো ভালো মাথা দিয়ে বলছি, 77,000, 77,000।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করেন।
আর একটু ক্লিয়ার করে দেই, বাংলাদেশের ভিতরে সবচাইতে মাল জেআর প্লাস, এর উপরে কোনো মাল হয় না।
হ্যাঁ হ্যাঁ, জেআর প্লাস না? আচ্ছা আচ্ছা, এটা অনেক মোটা, অনেক মোটা, মানে বোরাক মডেলের সকেট জাম্পার, অনেক মোটাটা।
বুরাকের সকেট জাম্পার, এর সকেট নাম্বার হয় না। জি, একটা প্রতিটা গাড়িতে আমরা এই সকেট জাম্পার থাকবে।
আচ্ছা আচ্ছা, 77,000।
77,000, 77,000 5 নম্বর গাড়ি।
আচ্ছা, এবার 6 নম্বরে যাবো আমরা।
6 নাম্বার, 6 number
6 নম্বরটাও dynamic model,
dynamic model S power, S power গাড়ি, ডাইনামিক মডেল এস পাওয়ার গাড়ি,
S power. আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ির কি ভাই কালার অ্যাভেলেবেল আছে?
কালার অ্যাভেলেবেল আছে। আপনি যেটা চান, যে কালার চান, যে কালার আপনি রাইতে করে দিন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজের মতো চাইলেও কালার করে নিতে পারবে, কাস্টমাইজ করে দিবেন 100%।
আপনি পছন্দ, জি জি, হ্যাঁ, সমস্যা নেই, 100%।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা গেছে ভাবির একটা কালার পছন্দ, ভাইয়ের আরেকটা পছন্দ, বাইরেরটা আছে ভাবিটা নাই, করে দিবেন ভাবিটার মতো দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই দিব।
আচ্ছা, এবার কোন 6 নাম্বারটা রেট কোন?
প্রয়োজনে কালারের দোকানে নিয়ে যায়, কালার কিনে নিয়ে পরে না গাড়িতে কালার করে দেবো, মানে একটু সময় দিতে হবে, সব ডকুমেন্ট।
আচ্ছা আচ্ছা, ডকুপিন সব। আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত রাখবেন?
এটা রেট থাকবে মাত্র 82,000 টাকা, মাত্র 82,000, 6 নম্বর গাড়ি,
82,000 টাকা 6 নাম্বারটা। আচ্ছা আচ্ছা, রেট ঠিক থাকবে তো? আবার বাইরে দেবো ভাই,
একদম 82,000 টাকা, একটিও বাড়বো না কমবো না, এই রেট থাকবে।
দোকানে এলে এই রেট থাকবে। এই ভিডিও নিয়ে আসলে অবশ্যই সাদ্দাম 91 ব্লগ দেখাবেন,
এই ভিডিও নিয়ে আসুন। সাদ্দাম, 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 সাদ্দাম বাপের বেটা কয় না, সাদ্দাম, সাদ্দাম আর ঘুষ, এটা মনে রাখবেন।
সাদ্দাম ভাইয়ের কথা বলবেন খালি, সাদ্দাম ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কয় নম্বর গেল এটা?
6 নাম্বার গেছে ভাই 82,000 টাকা।
6 নাম্বার, মাত্র কত বেশি? 82,000, 82,000। তারপরে আরেকটা 7 নাম্বার, এই দেখেন হলুদিয়ার পাখি।
আচ্ছা, এবার 7 নাম্বার, এই তো হলুদিয়া পাখি। আচ্ছা আচ্ছা,
মালগুলো তো দেখাতে পারতেছি না, কাপড় এই দেখেন প্রতিটা গুলো কালার, এই দেখেন কালার, এই যে মালগুলা, ঠিক আছে, প্রতিটা গাড়ি এরকম থাকবে, ঠিক আছে।
ওরে ভাই অস্থির ভাই, অস্থির।
এখানে মাল দেওয়া আছে, এখানে মাল দেওয়া আছে, এখানে মাল দেওয়া আছে, এখানে মাল দেওয়া আছে, কোনো কমতি মাল নাই কোনো জায়গায়, কোনো কমতি নেই।
এরকম থাকবে না, একেবারে সিএনজি স্টাইলে ভিতরটা করা আছে না, কোনো কমতি নাই।
বাইরে যাবো, নরম হয়ে যাবো, কোনো অসম্ভব।
আচ্ছা, অসম্ভব না? আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে আপনার যে সব চাইনিজ নাট, ঠিক আছে, সব তো ব্যবহার, সব চাইনিজ নাট, কোনো বাংলা নাট
সবগুলো চাইনিজ নাট। আচ্ছা আচ্ছা, কোনো বাংলা নাট নাই, জং পড়বে না, মরিচা পড়বে না।
না না না।
আচ্ছা, এবার কোন 7 নম্বরটা রেট কত রাখবেন?
7 নম্বর গাড়ি দিতেছে আপনার 85,000 টাকা, 85,000, একদম পাক্কা রেট, 85,000,
85,000 টাকা। ঠিক আছে তো, রেট ঠিক থাকবো তো? আচ্ছা আচ্ছা, অস্থির রেট দর্শক, অস্থির অস্থির ডিসকাউন্ট রেট,
মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
মাত্র 85,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা কালার নিয়ে আসলাম, সানডে আরেকটা কালার নিয়ে আসলাম, কাজ চলমান অবস্থায়,
খুব সুন্দর একটা কালার ভাই। আচ্ছা, এটা যত ময়লা পড়ুক দেখা যাবে না,
কোনো ময়লা পড়লে কোনো দেখা যাবে না। আর তো ডাবল চেসিসের গাড়ি, ডাবল চেসিস, না কোনো জোড়া নেই, কোনো জোড়া নাই।
খুব ডাবল চেচিস। আচ্ছা, কোনো জোড়া টোড়া নাই চেচিসে? আচ্ছা আচ্ছা,
এটা দিলাম দেখবো।
না না, লাফা লাগতো না ভাই, লাফান লাগতো না ভাই, মাথা তো পুরাই নষ্ট ভাই।
আরে ভাই
আরে ভাই, এইটা কি করতেছে, ভাঙ্গা যাইবো তোরে ভাই। ওই ভাই গেছে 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 ভাই, গেছে, এটা ভাঙ্গা গেছে।
না গাড়ি দূর কি ভাই,
ভাঙে নাই? আসলে তো ভাঙে নাই ভাই, আপনি যেভাবে লাফাইছিলাম তো কিছু মনে ভাঙ্গা গেছে, ভাঙে নাই না?
এটা কি ভাঙবে মাল? এটা ভাঙবে মনে হয় আপনার? ভাঙবো না, ভাঙবো না, এবার পানির মতো খেলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পানির মতো খেলবে ভাই, একেবারে একের একের সকেট জাম্পার, খুবই চমৎকার।
পানির মতো খেলবো, একদম পানি, এক এক সেকেন্ড নাম্বার।
8 নম্বরটা রেট কত দিবেন?
8 নাম্বারটা মাত্র দিছি, এটা দিছি আপনার, এটা 75,000, 75,000,
75,000। 75,000 ঠিক 100%।
75,000, 100%, 75 লোক।
আচ্ছা, লক তাহলে 75-এ। আচ্ছা, এবার 9 নম্বর
9 number, 9 number double seat, 9 number double seat, ডয়ডো স্টার্ট,
double seat, এটা কি গাড়ি? ডয়েডো, স্টার ডয়েডো, এটা 9 সিট ভাই, তিনজন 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 না 9 জন?
হ্যাঁ 9 সিট,
আচ্ছা আচ্ছা, কম বাজেটে যারা 9 সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটা, 9 নম্বর গাড়িটা 90,000, 9 সিটের গাড়ি।
জি 90,000, 90,000, 9 সিটের গাড়ি।
ভাই কি খাইছেন আমি বুঝতেছি, আমাদের মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
রাস্তা কি গেছে না, ইলিশ মাছ দেখাইছি,
ইলিশ মাছ দেখাইছেন, এলিগে একবার খুশিতে সব দিয়ে দিবেন সস্তায়।
সব দিয়ে দিলাম ইনশাল্লাহ।
শোরুম খালি করবেন, শোরুম খালি, ঈদের আগে শোরুম খালি, এই মাসে ঈদের এবার খালি হবো শোরুম ভাই ইনশাল্লাহ।
এই মাসে খালি করে দিলাম ইনশাল্লাহ, খালি
9 নম্বর গাড়ি 90,000, 9-এর লগে খালি একটা শূন্য লাগাবেন, স্ক্রিনশট দিবেন, 9 0 90।
মাত্র 90, হ্যাঁ 9 0 90,
আচ্ছা, 9 সিটের গাড়ি, একেবারে কম বাজেটের গাড়ি, 9 সিটের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, 10 নম্বর এবার সানডি, এটা 6 সিট ভাই, 5 সিট।
10 নম্বর সানডি, 10 নম্বর সানডি, না এটা পাচ্ছি, 5 জন বসতে পারবো।
আচ্ছা আচ্ছা, 5 জন বসতে পারবে।
এটা করে দেখেন, এটা বাম্পার করা,
এটাও বাম্পার করা, সামনে পিছে দুই সাইডে বাম্পার।
সামনে পিছনে দুই সাইডে বাম্পার
আচ্ছা আচ্ছা, সব বাম্পার করা আছে না?
দিলাম।
দেন দেন ভাই, দেন দেন ভাই, রেট দেন, দেন ভাই।
দিমো দিমো দিমো, এটা দিয়ে দিলাম 80,000, 80,000 শিওর, একদম 80,000, একটা বাড়তো না, কমতো না, কমাবো কিছু কমাইতে পারি যদি ভালো লাগে, ভালোবাসা অবশ্যই কমাবো।
80,000 শিওর, 80,000 কিন্তু ভাই, একটিও পারবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 80,000 ঠিক আছে। এবার ভালোবাসা অবশ্যই থাকবে, চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই ভালোবাসা থাকবে। আচ্ছা, এবার 11 নম্বর।
11 নাম্বার মাল তো সব পেয়েছে, আপনার ডিজাইনগুলো আমাদের সব যা আছে খুব ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার, ভিতরটা একবারে সিএনজি স্টাইল করা হয়েছে।
জি জি জি, যান দিলাম,
আচ্ছা আচ্ছা, দেন এটা দেন, রেট দেন ভাই। এটা যে সবকিছু কালা দিছেন, সকেট জাম্পারও কালা করে লাগছেন একবারে ভাই, সব কালো।
সব কালো, সব তো একদম যে বাড়ি পছন্দ করলো, বাড়ি পছন্দ করলো না, জি দিলাম।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারই তো করতে হইব। আচ্ছা,
এটা রেট দিয়ে দিলাম 78,000, 78,000।
78,000। কি রে ভাই, এই যে খালি কমতাছে রেট, বুঝলাম না, খালি যে কমাই লইতাছেন
আমার মাল আমি যেমনি মন তেমনি দিব, সীমিত লাভে, একদম সীমিত লাভে গাড়ি, একদম খালি করার কথা।
তাই নাকি? মানে শোরুম খালি করতে হবে এই তো, শোরুম খালি করবো ইনশাল্লাহ।
গাড়ি তো আছে আরো 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা এই পাশে যাবো একটা খোলা ছাদ, হাফ ছাদ রিক্সা, বিভাটেক। ভাই এটার ভিতরে একটা কিন্তু আরো বড় অফার দিতে হইব, মাত্র 55,000
55,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 55,000 টাকা, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে। ভাই আরেকটু কমাই দেন ভাই,
দাম দিলাম 50,000, 50 শিওর,
50 শিওর? এরে ভাই, এই সুযোগে রিক্সা না কিনলে আর কবে কিনবো ভাই?
আর পারতেন না।
তবে ভাই রিক্সা নিয়ে একটা কথা বলার আছে আমার।
কোন কোন
ভাই রিক্সা দেখা গেছে আজকাল রিক্সা যে ভাঙছে কিছু দেশের সরকার, এটা নিয়ে আমার একটু কথা আছে। এটা কিন্তু আমাদের দোষে রিক্সা ভাঙতেছে ভাই।
এটা ভাই যদি আনা
রিক্সা নিয়ে কেন আমি মেন রোডে যাব, কেন আমি হাই রোডে যাব, ফ্লাইওভারে কেন উঠবো আমি রিক্সাওয়ালার?
মেন রোডে যাবো, ফ্লাইওভার এটা বুঝতে হবে রিক্সা লাগবে, কিছু আমাদের দরকার
এখন কিছু লোক মানে বলতেছে ভাই আপনি কেন ভিডিও করেন গাড়ির, আবার বলতেছে শোরুমের লোকে গিয়ে ধরো। আরে ভাই তারা যদি রিক্সা না দেয় আপনি চলবেন কি দিয়াও?
চলবো ঠিক,
রিক্সা ছাড়া কোনো গতি আছে এখন?
কোনো গতি নেই।
প্রত্যেকটা অলি গলি চিপা চাপা রাস্তা সব জায়গায় অটো রিক্সা।
কোটি কোটি মানুষ জড়িত এই রিক্সার
রিক্সার উপর যে বলতেছে নেগেটিভ কথা, সে আগেই সেই অটোতে উঠে আগে।
সেই আগে অটো তুলবে।
এখন এখানে বলবো যে ভাই আপনারা দালালি করতেছেন, না ভাই দালালি না, এটা সত্য কথা,
আপনি কি একটা সিএনজি লাগে আপনি তুই কি করতে পারবেন?
জীবনেও না।
হ্যাঁ, এই খালি এদিকে আয়, এই মামা এদিকে আয়, রিক্সা
রিক্সাওয়ালারা বলতেছেন, একটা বার কি চিন্তা করছেন?
আপনি একটা 10টা ভাড়া বেশি চাইলেন না, একটা চোর মারেন
একটা বারও কি চিন্তা করছেন আপনার কোথাও যাওয়া লাগবে, রিক্সাওয়ালা রিক্সা দিয়ে আপনি যাচ্ছেন?
রিক্সা লাগে রিক্সা যাচ্ছেন। এগুলো হলো কোন জায়গায় পরীক্ষা হলো মাথা, এগুলো আমার মাথা খারাপ কথা, কথা বাড়াইলাম না,
ভাই এ তো মাথা খাড়াইতে হবে না কিছু। এখন রিক্সাওয়ালাকেও কিছু দোষ আছে, তাদের আমি অনুরোধ রাখবো যারা রিক্সাটা কিনেন অবশ্যই অলি গলি রাস্তার চিপা চাপায় চালাবেন, গ্রামে গঞ্জে চালাবেন, শহরের মেন রোডে উঠবেন না আপনাদের। এটা আমার অনুরোধ, যেহেতু আমি অটো গাড়ি নিয়ে কাজ করতেছি, আমি এটা বলে দিলাম ইনশাল্লাহ, এটা আমার পক্ষ থেকে।
এটা সবারই ক্ষতি, এটা সবারই ক্ষতি।
আচ্ছা 50,000-এর লক, এটা 12 নম্বর গাড়ি, 50-এ লক ফাইনাল।
50 লোক, 12 নম্বর গাড়ি 50 লোক, 50 লোক।
ঠিক আছে, পরের গাড়ি চলে যাবো ইনশাল্লাহ। 13 নম্বর
এটা তো কাজ চলমান,
কাজ চলো, মানে অনেক কিছু কাজ বাকি আছে। আচ্ছা আচ্ছা, এখনো এই খুঁটিগুলো লাগানো হয় নাই, আরো কিছু কাজ বাকি আছে।
গুলিগুলো লাগাবো, ঠিক আছে,
হ্যাঁ, এখানে ডিসপ্লে লাগানো বাকি আছে। আচ্ছা, আমরা আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো সবকিছু পরিপূর্ণ করে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে যদিও আপনার এগুলো নেই, কিন্তু সবই কিন্তু পাবেন, সবই দিয়ে দেওয়া হবে।
সবই পাবেন। লাগাইতে পারতেছেন, এখানে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, সবই দিয়ে দেবেন, হেডলাইট ম্যাডলাইট যা আছে মানে সব আছে।
এটা তো গাড়ি যে বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। আজকে তো তারা গাড়ি বিক্রি করছি, পরশু দিন করে বিক্রি করছি, বিক্রি করতেই আছি, চলতে আছি, নাই গাড়ি
বিক্রি দেরি নেয় কেরা ভাই, এগুলার চাহিদা থাকবে স্বাভাবিক, এগুলার তো প্রয়োজন ভাই।
প্রয়োজন, এটা লাগবে,
এখন ভাই একটা কথা কি, যারা ড্রাইভার তাদের একটু সচেতন হইতে হইব।
সচেতন হতে হবে,
ওই যে সে গিয়ে ড্রাইভারে শিখলে হবে না, করলে হবে না। ড্রাইভারের কিছু সিগন্যাল আছে, সিগন্যাল গুলো মানতে হবে, তাহলে আমাদের বিভিন্ন অ্যাক্সিডেন্ট থেকে আমরা মুক্ত থাকবো।
এটা মাইনে চলতে হবে। জি,
তো সেই প্রত্যাশা আমরা রাখতে পারি ইনশাল্লাহ। বলেন 13 নম্বরের প্রাইস বলেন।
13 নম্বর প্রাইস দিচ্ছি আপনার মাত্র হলো আপনার
বলেন ভাই, বলেন, চিন্তা ভাবনা করতে হইব না ভাই, বললেন।
77,000 টাকা,
77,000, 77,000 শিওর, মাথা নষ্ট অফার,
77,000, একদম মাথা নষ্ট হওয়া, 77 লোক।
77ই লক। ঠিক আছে ভাই, পরের গাড়ি চলে যাবো ইনশাল্লাহ। 14 নাম্বার গাড়ি, 14 নাম্বার গাড়িতে যাওয়ার আগে আমরা দেখতেছি এখানে কিছু জিনিস সাজায় রাখছেন ভাই, এগুলা নিয়ে আমার একটু কথা বলেন ভাই। এগুলা কি ভাই, এগুলা কি আমাকে দিবেন নাকি ভাই?
এটা 14 নম্বর গাড়ি রেটটা বলে পরে বলি।
আচ্ছা আচ্ছা
প্রথম অবস্থা হলো আমাদের গাড়ি যখন আমরা চালাই 1 মাস 2 মাস 3 মাস চালানোর পর হরেনটা ডিস্টার্ব হয়।
আচ্ছা, হরেনটা ডিস্টার্ব হয়, রাইট।
একটা হরেন দিলাম, একটা হরেন থাকবেই এক্সট্রা, একটা হরেন দিলাম, চার্জার কর্ড জ্বলে যাওয়ার সম্ভাবনা, এটা দিয়ে দিলাম ফ্রি, কিনতে হবে না।
একটা হরেন দিলেন ফ্রি, মানে এক্সট্রা। আচ্ছা, একটা হরেন অনেক সময় জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, রাইট, ফ্রি, কিনতে হবে না। আচ্ছা,
এই দেখেন,
এটা কি ভাই ওষুধের ডিব্বা নাকি ভাই?
না না, এটা হলো কামের জিনিস,
আরে ভাই ফগ লাইট, ওরে ভাই এটাও ফ্রি
ফগ লাইট, ফগ লাইট এটাও ফ্রি।
ভাই। সত্যি সত্যি তো মাথা নষ্ট হয়ে গেছে আপনার, বুঝলাম না।
কয়টা দিলাম? এই দেখেন তিনটা দিয়ে দিলাম।
আচ্ছা, এই তিনটা ফ্রি দিয়ে দিলেন, সাথে হেডলাইট তো থাকবেই সাথে।
আর এগুলো তো বড় থাকবেই, থাকবেই।
আচ্ছা
আরেকটা দিতেছি কি পিক আপ,
না রে ভাই, আমি বিশ্বাস করি না ভাই, এটা দিবেন ফ্রি শিওর?
আমি দিমু আপনারে শিওর।
দর্শক স্ক্রিনশট লন, লন স্ক্রিনশট loan, দেরি করেন না, এটা কিন্তু ফ্রি থাকবে।
লন এটা ফ্রি থাকবে একটা পিক আপ, তারপরে দিচ্ছে একটা brake shoe, brake shoe.
একটা পিক আপ, brake shoe free ভাই, এ তো লোকের মাথা নষ্ট হয়ে গেছে পুরাই,
আপনার 2 4 5 মাসের ভিতরে যা নষ্ট এগুলো সব দিয়ে দিছে,
মানে মোটামুটি এগুলো একটু নষ্ট হওয়ার চান্স থাকে।
এগুলোই নষ্ট হয়।
আচ্ছা, এগুলো ফ্রি দিয়ে দিলেন একটা করে, কিনতে হবে না।
এগুলো দিয়ে দিলাম, ব্রেক শু দিলাম এক পুরা, একটা হলো আপনার এলইডি লাইট দিলাম, তারপরে একটা হলো চার্জার কর্ড দিলাম, একটা হর্ন দিলাম, একটা পিক আপ দিলাম, আর কি চান?
ফক লাইটও দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা, পিক আপ দিলেন, মেইন জিনিসগুলো দিয়ে দিলেন।
তারপরে যে আবার দিচ্ছি
আচ্ছা, এটা চার্জার কি ভাই, অ্যালুমিনিয়াম নাকি তামার ভাই?
পাওয়ার প্লাস, এই যে দেখেন 100% কপার, কপার মানে তামার চার্জার, বাংলায় তামা, ইংলিশে কপার।
100% কপার, 100% কপার, রাইট, ইংলিশে কপার, অবশ্যই অবশ্যই।
যদি আপনার এই গাড়িগুলোতে সব বলছে আমি তামার চার্জার দিয়ে দিই, সব তামার চার্জার দিয়ে দিই।
তামার চার্জার দিব তো, তামার জায়গায় আবার অ্যালুমিনিয়াম হবে না তো?
অ্যালুমিনিয়াম যদি নেন তাহলে 2000 টাকা রাখুন,
2000 টাকা কম, এটা নিজের ইচ্ছা নিতে হইব যে ভাই আমি অ্যালুমিনিয়াম নিবো, আমার টাকা কম রাখেন।
নিজের ইচ্ছা নিতে কম রাখেন,
আচ্ছা, আর আপনি তামারটা দিয়ে দিবেন 100%।
তামাটা দিয়ে দিন 100%।
ভিডিওর স্ক্রিনশট নেন দর্শক। আবার এই যে এটা কি ভাই চাক্কা আবার ডালি সেটও দিবেন সাথে।
ও আচ্ছা, দেখাইতাম না, দেখেন এই যে চাকা খোলা 19 18 গেল,
আচ্ছা আচ্ছা, 19-18, মানে ডালি সেটটা পুরো ফ্রি থাকবে।
8 10 গেল।
8-10, এগুলাই মেন লাগে আপনার গাড়ির জন্য।
এটা করবো ব্যাটারি, এটা করবো চাকা খুলবো, এটা করবো আপনার এটা কিছু নাট দিতে পারবো ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো পুরো গাড়ির, এই দেখেন, এই দেখেন,
সব ধরনের নাট। এই খুললেন না ভাই, খুললেন না, খুললেন না ভাই রে ভাই, খুললেন না।
এটা দিয়ে পুরো নাটটা দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে কি করবো, ফরেন যে চুরি টুরি কোনো কাজ কাম লাগে
মানে নিজেই মিস্ত্রি, আর কারো কাছে যেতে হবে না।
আর যেতে হবে না, কারণ
ও রে ভাই, আমার এই চাক্কা কি ফ্রি থাকবে?
চাকাও দিয়ে দিতে
চাকা কি পুরান না ভাই নতুন ভাই?
আরে ভাই কি চাকা আপনি দেখেন, রিডিং করি না,
অস্থির ভাই, একেবারে নতুন চাকা। তার মানে নতুন চাকাই থাকবে সাথে,
নতুন চাকা দেখো, সবই তো নতুন, সব নতুন।
সব নতুন।
আর রিংগুলো এক একটা
আচ্ছা আচ্ছা, একের রিং, একের।
একের রিং।
আচ্ছা আচ্ছা, এবার বলেন ভাই 14 নম্বর গাড়িটা রেটটা দিয়ে দেন একটু।
14 নম্বর গাড়ি 85,000 টাকা, 85,000 একদম ছিল 85,000।
85,000। শিওর ভাই? 85,000। আচ্ছা ঠিক আছে, আমরা লক করে দিলাম। এবার 15 নম্বর ভাই, এটা কি গাড়ি?
ভাই 15 নাম্বার।
কি গাড়ি
আরে ভাই ও এর নাম তো কই নাই, কি গাড়ি এটা?
নাম কোন নাই?
পরাগ গাড়ি সবসময় ছোট হয়, আমরা এখন বড় করছি।
পোরাক। আচ্ছা আচ্ছা, বড় গাড়ি বানাইলেছেন পোরাগের।
পরাগ বাংলাদেশের ভিতরে পরাগ আর বিভাটেক এই দুটি আগে।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই মিশুক ছোট গাড়ি ছিল আগে।
জি, এই দুটো আগে, এগুলো আমরা বড় করছি।
আচ্ছা আচ্ছা, এখন বড় গাড়ি করছেন।
আর এগুলো আমরা সিঙ্গেল চেসিস দিই নাই, আমরা এখন ডাবল চেসিস, ডাবল চেসিস সবটাই আমাদের ডাবল চেসিস।
আচ্ছা, ডাবল চেসিস সব। অস্থির একটা কালার দিছেন ভাই। রেটটা বলে দেন, রেটটা বলে দেন।
78,000 টাকা, মাত্র 78,000, একদম শিওর।
মাত্র 78। শিওর ভাই? আচ্ছা, তো ভাই এরপরে আর কি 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 কালেকশন দেখাবেন ভাই?
আজকে আর ভাই দেখাবো না, আজকে খুব ক্লান্ত, খুব ক্লান্ত,
খুব ক্লান্ত। মোটামুটি তো আমরা অনেকগুলো গাড়ি দেখাইলাম, আরো গাড়ি দেখাইলে ভাই ভিডিওটা অনেক লং হয়ে যাবো।
অনেক গাড়ি দেখাইছে, অনেক লম্বা হয়ে যাবো, এত সময় না কেউ দেখবো না।
রাইট।
কারণ দেখবো না কেন জানেন, কিস্তিতে টাকাটা উড়াইছে মাত্র, কখন গাড়িটা কিনবো আমি?
আচ্ছা, ওরে ভাই
আর কিস্তিতে গাড়ি কিনেন WWR auto গাড়ি শোরুমে আসতে হবে।
অবশ্যই আসতে হবে, রাইট।
কারণ যদি কিস্তি 1,20,000 30,000 টাকা, কিস্তি এলাকা দিচ্ছে 60, 80 থেকে 70,000 বা 80,000 টাকা বা 1 লাখ টাকা দিছে, আর
আচ্ছা আচ্ছা, বাজেট কম হইলে আপনার শোরুমে আসতে হবে।
আসতে হবে।
আচ্ছা,
আর হলো আপনার যার কিছু টাকা আরো বেশি লাগে, এগুলো হলো বাবি চাচা দাদা যার কাছে আত্মীয় স্বজনদের কাছ থেকে নিছে। মানে এই টাকাগুলো যদি আপনার কিস্তি ব্যাটারি ভালো ব্যাটারি দিয়ে যদি গাড়িটা না কিনেন, কিস্তি দিতে পারতেন না, কিস্তি করে দিতে হবো।
নিচে, রাইট রাইট,
কিস্তি যদি না দিতে পারেন আপনি কানবেন না কেন, ওটা আপনি দেখবো না, গলায় পড়া দিয়ে লোক নিয়ে দিব।
অবশ্যই।
আর আমার কাছ থেকে যদি গাড়ি লন, প্রতিদিন আপনি পোলাও মাংস খাইতে পারতেন না, কি খাবেন? ডাইল ভাত খাইতে পারবেন, ডাইল ভাত খাইয়া চলতে পারবেন, সপ্তাহে অথচ ব্রয়লার মুরগি খাইতে পারবেন, আর 15 দিন পরে গরুর মাংস এক কেজি কিনবেন।
আচ্ছা, গরু মাংস খাবেন, এর বেশি আশা করার দরকার নাই।
এর বেশি আর আশা করেন না। না প্রতিদিন আপনার কিনলাম, প্রতিদিন আপনি পোলাও মাংস খাবেন, তাহলে গাড়ি কিনলে আপনি শান্তি পেতেন না।
ও কিস্তি ঘরে ঘুমায় থাকবো ঘরে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনি কি জানেন, টি-20 খেলা না, ওয়ান ডে খেলা না, এটা টেস্ট খেলতে হচ্ছে আপনার।
টেস্ট খেলা দীর্ঘদিন চালাতে হবে।
দীর্ঘদিন চালাইতে হবে, ব্যবসা করতে হবে, ব্যবসা করে আমরাও চলতে হবে, আপনাকেও চালাই রাখতে হবে।
আচ্ছা,
এতটুকু বিশ্বাস রাখবেন WWR auto গাড়ি শোরুম থেকে। আর
তো রাশেদ ভাই আপনি কি কি ব্যাটারি দেন আপনি?
আমি ব্যাটারি দিতেছি আপনার 130 এম্পিয়ার থেকে নিয়ে 450 এম্পিয়ার পর্যন্ত, সব ধরনের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবল, লিথিয়াম দিতে পারবেন।
আচ্ছা, মানে সব ধরনের ব্যাটারি আছে? লিথিয়াম ব্যাটারি আছে? মানে লিথিয়াম দিয়েও নিতে পারবে? আচ্ছা, আমরা তো আজকে বডি রেটটা দিলাম সবকিছুর।
জি জি,
আচ্ছা, চাইলে যদি কেউ পাউডার দিয়ে নিতে চায়,
পাউডার এটা দিলে আপনি 25,000, 25,000 যোগ করবেন।
আচ্ছা পানি, আচ্ছা পানি ব্যাটারি সেটা যোগ করবেন, যোগ করবেন।
পানি ব্যাটারি ধরেন আপনি 40,000 যোগ করবেন, পানি ব্যাটারি আবার 50,000 যোগ করবেন।
আচ্ছা, বাজেট বেশি থাকলে লিথিয়াম ব্যাটারি,
বাজেট বেশি থাকলে আপনি 80,000 থেকে 85,000 যোগ করবেন।
Lithium battery.
Lithium battery.
তো দর্শক, আজকে অনেক গাড়ি দেখাইলাম আপনাদের, এর মাঝে যে গাড়িটা সবচেয়ে বেস্ট মনে হয়, পছন্দ হয়, আমরা নাম্বারিং করে নিয়েছি আজকে আপনাদের সুবিধার জন্য। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো কেরানীগঞ্জ বদরবাগ, কেরানীগঞ্জ বদরবাগ গ্যাস পাম্পের উপর পাশে।
আচ্ছা, গদারবাগ আসলে সরাসরি পেয়ে যাবে WWR auto showroom. Screenshot নেন এই যে নামটা, তারপর চলে আসবেন এই ঠিকানায়। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো ভাই, আল্লাহ হাফেজ।
এখানে শেষ করি।